বাজার অন্য দিনের তুলনায় আজকে বহু আমদানি, গৃহস্থ হালখাতা টালখাতা টাকা লাগবে। আর ঢাকা চিটাগাংয়ের থেকেও আপনার অর্ডারটা কম আসতেছে, যার জন্য চলাচল বাজারটা আপনার 1700 থেকে 1750 টাকা।
এর 16-17 কয়, 3000 4000 না হলে পরে তো আলখাতা করবো তো দামই ওঠে না, তাহলে তো লস ব্যবসায়।
16-17 কয়।
আমাদের এইরকম বীজের দাম আমরা চাষিরা কেমন বাঁচবো? তা চাষি করে দরকার বীজ দিয়ে বাড়ি ফেলা একবারে, যাতে ঝামেলা না হয়। কৃষকের সব কিছু দাম বেশি, আর বীজ আসে হেরে 1500 1600 দাম করে এনে বসে আমাকে খাবে না, মাটি জ্বালবো আবার। সরকারের বাড়ি কোন দেশে? এরকম সরকার তো কোথায় তাতে না খাই ভালো ছিল, বুঝছেন? এই কথা করে আমাকে চাষি বাঁচাতে পারে, তাহলে বীজের দাম বাড়া দেন, কত 2500 3000 করে তাহলে বাঁচি থাকার পারে। এক তেলের দাম বেশি, সারের দাম বেশি, বীজ আমরা বেচতে পারিনি। এরকম বলে আমি চাষিরা বাঁচবো কেমন করি? সেই হিসাব করে সরকারের কাজ চালাবে না।
ভাই আপনার জন্য মানে আমার পিস পড়িয়ে রয়েছে।
ঘরে ভিন্ন নগদ টাকা।
কিরে মারু, কত কেজি রেট আজকে?
ভাই পিসের প্রচুর আমদানি, মুকামেও বাজারটা কম। বাজার অন্য দিনের তুলনায় আজকে বহু আমদানি, গৃহস্থ হালখাতা টালখাতা টাকা লাগবে। আর ঢাকা চিটাগাংয়ের থেকেও আপনার অর্ডারটা কম আসতেছে, যার জন্য চলাচল বাজারটা আপনার 1700 থেকে 1750 টাকা।
আজকে বাজার
আর উপরেরটা গেছে 1800 টাকা, 1810, 20, 30 কেউ কেউ কিনছে। এতটুকু এই পর্যন্ত এলো, এখনও কিনা বেচা হচ্ছে 1700 থেকে 1750 টাকা। বাজারটা একটু কম, অন্য দিনের তুলনায় 20-50 টাকা কম।
কালকে তো বাজারটা একটু কম আছে, কালকে তো আজকে বাজার একটু কম, মানে ওটা কালকে 1800 1850 বিক্রি।
মানে আজকে হালখাতা করবে, আজ বাজার ঘুরে যায়। হ্যাঁ
এই জন্য লাগে টাকার
এ কাকা দাম কম করে কাকা?
দাম 1700।
এ কাকা দাম কম করে? আজকে বাজার পড়ে গেছে।
হ্যাঁ ভিডিও করেন ভালো করে। ভালো হয়েছে। 3000 নিচে 3000 টাকা লাগবে। 1200 এত দাম। 3000 নিচে 3000 টাকা লাগবে। 1200 এত দাম। পিজি বাজাতে হারে কম।
আসলে আজকে প্রিয় দর্শক দাম আজ পড়ে গেছে।
এর আরো দেশটা গোয়া মারবার আইছে, বড় বড় হাটে একবারে গোয়া মারতে দেশটা।
প্রিয় দর্শক আজকে আপনার পেঁয়াজের বাজার একেবারে আপনার ডাউন। আজকে আপনার বাজারে একটা বিশাল একটা হালখাতা ছিল সারের দোকানে। আজকে কৃষকদের অবস্থা ভয়ানক। আপনার পেঁয়াজের দাম আজকে কমতির দিকে চলে গেছে, 1600 থেকে 1700 টাকা, 1750 টাকা করে মাথা। তা এই হচ্ছে গিয়ে ছিল আজকে। আমি আছি রাজবাড়ী জেলা কালুখালী থানা সোনাপুর বাজার। সবাইকে ধন্যবাদ।